সন্তানকে যে পনেরোটি আচরণ শেখানো উচিত। প্রিয় দর্শক, সন্তানদের আচরণ শিক্ষার প্রথম পর্বে প্রথমেই পিতামাতার পাঁচটি পদক্ষেপ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যদি কেউ ভিডিওটি মিস করে থাকেন, আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। চলুন আজকের পর্বটি শুরু করা যাক। সন্তানকে যে পনেরোটি আচরণ অবশ্যই শেখাবেন, সেখান থেকে পাঁচটি আচরণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কখন ফোন বন্ধ রাখতে হবে তা জানান। বেশিরভাগ শিশু, এমনকি অনেক অল্প বয়সীদের নিজস্ব স্মার্টফোন রয়েছে। অনেকে আবার মা বাবার মুঠোফোন ব্যবহার করে থাকে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের মুঠোফোন ব্যবহারের আদব কায়দা শেখানো উচিত। মুঠোফোন কখন বন্ধ রাখতে হবে, কখন সাইলেন্ট মোডে রাখতে হবে, এসব ব্যাপারে শিশুদের শেখানো জরুরি। যেমন ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, কোনো আলোচনা অনুষ্ঠানের সময় মুঠোফোন ব্যবহার করা উচিত নয়। আপনাকে স্বাগত বলতে শেখান। কারো সঙ্গে কথা বলার সময় প্লিজ ও ধন্যবাদ শব্দ দুটি ব্যবহার করা উচিত। কেউ ধন্যবাদ দিলে শিশুরা কিভাবে তা গ্রহণ করবে সেটাও শেখানো দরকার। অনেক শিশুই সমস্যা নেই, যাই হোক কিংবা ঠিক আছে শব্দগুলো ব্যবহার করলেও ধন্যবাদ দিলে কোনো উত্তর দেয় না। ধন্যবাদের সঠিক প্রতিক্রিয়া জানাতে হলে অবশ্যই আপনাকে স্বাগত বা my pleasure শব্দ দুটি ব্যবহার করা উচিত। ছোট ছোট সেবামূলক কাজ করতে শেখান। শিশুরা চাইলেই কিছু ছোটোখাটো সেবামূলক কাজ করতে পারে, যেমন খোলা দরজা বন্ধ করা, নিচে পড়ে থাকা জিনিস তুলে রাখা বা লাইনে কাউকে প্রথমে যেতে দেওয়া। এইরকম ব্যাপারগুলো শিশুদের বিকাশকে প্রভাবিত করে। এই আচরণগুলোই ভবিষ্যতে তাদের উন্নতি নিশ্চিত করবে। অনেক সময় শিশুরা অন্য শিশু কিংবা প্রাপ্তবয়স্কদের সাহায্য করতে পারে, তবে মনে রাখতে হবে এই আচরণগুলো অবশ্যই পরিচিত কোনো প্রাপ্তবয়স্কদের সাহায্যের মাধ্যমে শেখাবেন। অপরিচিত কোনো প্রাপ্তবয়স্ক মানুষ দেখিয়ে এ ধরনের আচরণ করতে বাধ্য করা উচিত নয়। সেবাকর্মীদের ধন্যবাদ বলতে শেখান। সব ভালো আচরণের মধ্যে অন্যতম হলো ধন্যবাদ বলা। কিন্তু এখনকার শিশুরা, এমনকি প্রাপ্তবয়স্করাও বাস চালক, রেস্টুরেন্টের ওয়েটার, বাসার কাজের লোক, অফিস সহকারী বা সিকিউরিটি গার্ডদের ধন্যবাদ দিতে চায় না। অনেকে তাদের ছোট চোখেও দেখে, কিন্তু ওনারাই আমাদের প্রতিদিন সাহায্য করেন। শুধু ভদ্রতা হিসেবে নয়, বরং সবার কাজ যে মূল্যবান সেই স্বীকৃতি দেওয়ার জন্য হলেও তাদের ধন্যবাদ দেওয়া উচিত। নিজের আসন ছেড়ে দিয়ে অন্যকে সাহায্য করা। সাধারণত বাসে গর্ভবতী নারী, বয়স্ক মানুষ উঠলে নিজেদের আসন ছেড়ে দিতে হয়। তবে আজকাল অনেক মা বাবা অন্যদের চেয়ে তাদের নিজেদের সন্তানের স্বাচ্ছন্দ্য প্রাধান্য দেন। ফলে বয়স্ক ব্যক্তিরা বাসে দাঁড়িয়ে থাকলেও শিশুরা সিট দখল করে বসে থাকে। অনেক সময় বয়স বাড়লেও তারা আর এই ভদ্রতা শিখতে পারে না। শিশু যদি অসুস্থ বা খুব অল্প বয়সী না হয় তাহলে তাদের এই ভদ্রতা শেখানো উচিত। সহমর্মিতা দেখানো এবং অন্যদের সম্পর্কে চিন্তা করতে শেখানোর এটাই সবচেয়ে ভালো সুযোগ। প্রিয় দর্শক, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমরা বিষয়গুলো অল্প অল্প করে প্রচার করছি। আমাদের চ্যানেলের সকল ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।